সোশ্যাল মিডিয়ায় রিলস বানাতে যমুনার পানিতে নেমেছিল ছয় কিশোরী। কেউ যেন জানতেও পারেনি এটাই হবে তাদের জীবনে শেষ গোসল। আনন্দ, খুশি ও মজা নিয়ে নদীতে নেমেছিল এই ছয়জন, কিন্তু ফিরল সবাই নিথর দেহ হয়ে। গরমে কিছুটা আরাম পাওয়ার জন্য এবং আনন্দ ও রিলস করার জন্য যমুনার পানিতে নামে এই ছয় কিশোর। প্রথমেই তীরে বসে হাসছিল, খেলছিল এবং মোবাইলে ভিডিও করছিল, কিন্তু আস্তে আস্তে যখন তারা গভীরের দিকে চলে যায় তখনই ঘটে এই বিপদ। প্রবল স্রোতের টানে একে একে ডুবে যেতে থাকে সকলেই। তাদের চিৎকারে ছুটে আসে স্থানীয়রা। প্রথম চারজনকে মৃত অবস্থায় নদী থেকে উদ্ধার করা হয়। দুইজনকে জীবিত অবস্থায় উদ্ধার করে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা আর হয় না। চিকিৎসারত অবস্থায় তারাও প্রাণ হারায়। মঙ্গলবার এই ঘটনাটা ঘটে ভারতের উত্তরপ্রদেশে আগ্রা জেলার সিকেন্দারা থানার একটি এলাকার যমুনা নদীতে। যারা এই ঘটনায় প্রাণ হারিয়েছে তারা একই এলাকারই বাসিন্দা, একই এলাকারই ছয় কিশোরী। ছয় কিশোরীর এই একই রকম ভাবে চলে যাওয়ায় এলাকা যেন একেবারেই স্তব্ধ হয়ে গেছে। প্রায় কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও দেখা যায়, সচেতন করা হয় সবাইকে, তারপরেও কিন্তু আমরা কেউ সচেতন হয় না। আমাদের প্রত্যেকের ভিতরে সচেতনতার খুবই অভাব। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে নতুন ভিডিওর update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।